আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করি।
বাহ মাস
পারভেজ কে মারছে,
পারভেজের হত্যাটা গুম হয়েছে যেটা, এটা নাকি আমাদের দলের থেকেই হয়েছে, যে পারভেজ হত্যা নাকি শামীম ওসমান করছে।
কে করছে?
তা আমি তো এই হত্যা দেখি না, এই হত্যা কইতে পারবো না। আপনি যেমন বললেন যে আপনার খবর তোমার খবর নিয়ে দেখলাম না, আমি সবাই ভালো কয়, ভাই খারাপই যদি হইতাম একটা লোক তো খারাপ কইতো আপনার কাছে। তা আমার একটা অনুরোধ ভাই, আমার লাইফটা নষ্ট করেন না।
লাইফ আসেনি, এমনি তো হার্টের ওষুধ,
হ্যাঁ ভাই,
তোর লাইফ তো বড় পাইপ হয়ে গেছে আগে।
হার্ট নাই, কিডনি নাই, লিভার নাই, সেট নাই।
এই যতদিনই আসি আর কি ভাই, যা
আচ্ছা ঠিক আছে, রাখ।
তাই তো ছোটো ছোটো পোলা পাইন তো ডার্টি পলিটিক্স কিনলে করস।
আমি তো ডার্টি পলিটিক্স করি না, আপনাকে মাইরা ফেলতে পারবেন।
শামীম ওসমান রাজনীতি ডার্টি পলিটিক্স না,
তাহলে আপনাকে ফোন দিয়েছেন, আপনি বললেন যে আমি ফোন দিয়েছি, তোর কথা সবাই ভালো করলো, ডার্টি পলিটিক্স করলে কি আমার ভালো বলতো?
মানে কত হচ্ছে যে অন্যগুলি যে জঘন্য, ওই হিসাবে একটু মানে কইছে যে ও একটু একটু ভালো আছে, যাতে আছে।
আপনার বাবা মৃত্যুর আগে আপনাকে বলে গেছে যে বাবা মরে যাবো কিছুক্ষণের মধ্যে, তোমার আদেশ নির্দেশ দিয়ে গেলাম, ভালোভাবে চলো, ভালোভাবে মানুষের পারলে উপকার করে, আমি ওটার মধ্যে ইনশাল্লাহ আছি। আমার বাবার এক কথার বাইরে আমি নাই, আমার বাবার আদর্শ নিয়ে গরুটা হাতে টাকা অয়ন নিত, আজবিরি নিত, দনুজলি নিত, দনু ভাই।
গরুর হাটের টাকা কে নিত?
আমরা তো অ্যাকচুয়ালি ওনাদের কাজগুলো করে দিতাম, ওনা তো এত বড় মানুষ যাইতে পারে না, আমাদের দিয়ে পরিচালনাটা করতো।
ইয়ে কে হত্যা করছে? ইয়ে সারোয়া ইয়ে মাকসুদ রে
এই তো ঢাকায় মারছে, এটা নাকি র্যাব মারছে, এটা জানি না, এটা আমি জানি না।
কে মারছে? কে মারাইছে?
তবে বোমের হামলাটার কথা আমাদের নাম আসে। আর ওই যে পারভেজ গুমের ইয়াটা, এই গুমটা, এটাও আমাদের চাষারা মানুষের নাম আসে, এটা অন্য কোনো কেউ নাম না।
নাম আছে, কার নাম আছে? কার নাম আছে? শামীম ওসমানের টাকা পয়সা কো
এইগুলো তো আমি জানি না।
কেমনে জানোস না?
ওনার টাকা পয়সা কই বা উনি কোন জায়গায় টাকা পাঠাইছে, এগুলো কি আমরা জানি ভাই? আর আমি তো ওনার অত কাছে ছিলাম না।
তুই তখন ভালো হয়ে যাও, তুই ভালো হয়ে গেছিস নাকি?
হ্যাঁ
তুই মানে ভালো হয়ে যাওয়া তুই এখন চালাকি করা শুরু করছিস।
কেন, আমি তো প্রথম থেকে আপনি যেটা বলতেছে প্রথম থেকে একই কথা বলছি, প্রথম থেকে একই কথা বলছি।
এতক্ষণ কি করছিস, এখন কি করছিস?
তো যাই হোক ভাই, একটা কথা বিশ্বাস রাখেন, যা কইছি সত্য কথা কইছি, কারণ জীবনটা অনেক অল্প দিনের ভাই, এটা যেমন আপনিও বুঝেন, আর আমি নিজেও অসুস্থ।
তোর অস্ত্র মস্ত্র কই? এর অস্ত্র যেদিন গুলি করলি সকালে অস্ত্র
না না আমি গুলি করি না, এই কথা আপনি মাইরা ফেলবেন, বডিটা কোবাইবেন, আমি কোনো জীবন আমি গুলি করি না। এটা তো ভাই আপনি আরেকজনের বানাইতেছেন। আপনি হয়তো করে গুলি করতে দেখছেন, মেহেদি আমার মতো দেখতেছেন, ছাত্রলীগের প্রেসিডেন্ট, হয়তো আপনি দেখছেন, আমি বলবো না আপনি মিশা কথা কইতাছেন।
মানিকে মেহেদুল্লাহ গেছে, মানিকে যেটা হাট করে, নাম কি মানিক না?
হ্যাঁ কে? ও কি হয়েছে?
হাট করে যে সুন্দর করে ফর্সা পোলাটা, আলী আলী মানিকে জুয়েল ছাড়া কারোর সাথে থাকবো?
হ্যাঁ মানিক, মানিক মানিক কার সাথে ছিল? আমার সাথে?
হ্যাঁ ছেলে দৌড়ে মানিক মানিক দা লাঠি নিয়ে তলোয়ার লিয়ে দৌড়ে গেছে, তলোয়ার বা লাঠি।
আর ভাই মানিক পিস্তল লোক, বহুত টাকা দিছে, দান দোয়া সদগা, বাবা দাদা মারা গেছে, মা আছে বৃদ্ধ, ওই কই যাইব? আপনি খালি নামাজ পড়লেন, কোরআন শরীফ পড়লেন।
আচ্ছা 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 ঠিক আছে, একটা কথা দিলাম। আচ্ছা এই যে তোর ভিডিও রেকর্ডটা আছে, এটা যে আমি নারায়ণগঞ্জে দেখাই মানুষেরা যে ইয়ে কইতাছে ইয়ে সকালবেলা গুলির সাথে জড়িত না, অন্তত নারায়ণগঞ্জের সমস্ত লোককে বোঝা হওয়া আমরা তো দেখছি, আমরা
হুম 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 হ্যাঁ কইব ইয়েস জুয়েল জড়িত না, আপনি লেখা রাখেন, প্রমাণ সাজবো জড়িত, আপনি আমার যা ইচ্ছা তা করেন, যা ইচ্ছা তা করেন, যা ইচ্ছা তা করেন।
জড়িত না। কয় জড়িত? আচ্ছা, যদি কয় জড়িত তাইলে কিন্তু তোর এই ভিডিও আর্মির কাছে যাইবো গা, ঠিক আছে, এবং প্রশাসনের কাছে যাইবো গা। সেরকম তোর ফাঁসি দিব এমনি এমনি তো যত যেই 20,000 ছেলে মেয়েরা মারছস তোরা, এটা তো নির্ঘাত তোরা ফাঁসির আসামি, এমনি তোরা মরবি, তো গামও মারণ লাগবে না, বুঝছিস না?
না ভাই, সত্যের
তোকে ভাবে তোরাই রাখা।
আর জীবনে দল করবো না তো, শেষ।
হ্যাঁ,
এরপরে দল আমি নারায়ণগঞ্জ ছেড়ে তো যাবো গা,
আমি আসি দেখা তুই আজকে বাচ্চা গেলি জানে, আজকে আমি আসি দেখা তুই বাচ্চা গেলি, তোর মায়ে লাউ পাতা বিলাইছিল, আমি যদি তোর এখন মাইরা লাই তুই পৃথিবীর কেউ তোরা বাঁচাতে পারবো?
আমি নারায়ণগঞ্জ ছেড়ে যাবো গা, আর দল করবো না। না, আপনারা বাঁচায় রাখুক, আপনাকে সবাই বাঁচায় রাখুক। আর এটা আমার ভাগ্যে ছিল, আমি কেউ একটু দোষ দিই না, এটা আমার ভাগ্যে ছিল, নাহলে আজকের এই ঘটনা কেন ঘটবে?
কি ভাগ্যে ছিল তোর? কি ছিল? একটু লাখ তুষটা খাইছিল, এটা ভাগ্যে ছিল। হ্যাঁ,
মানে যতটুকুই হোক।
হাড্ডি গুড্ডি ভেঙে চুরা করে দিলে তখন কি হইতো? পাগলি ভেঙে দিলে, হাতগিলি ভেঙে দিলে আমরা কিছু করতাম না। যে অপকর্ম করছস দেইস না, পুলিশ তগো, পুলিশে তগো পিডায়া তোকে রিমান্ডে নিয়ে তোকে কি মার দিব, এটা তোরা চিন্তা করতে তুই। ওই যে ইউনুস সাহেব শপথ দিয়ে দেখবি যে তোর সেনাপ্রধানের বাপ চেঞ্জ করে দিছে, আইজি চেঞ্জ করে দিছে, সব তোকে যত ব্লক আছে সব চেঞ্জ করে দিছে। যে সাহস হলো ঢাকায় হেডাম দেয় রইছস, হেডাম দেখবি 5 মিনিটের ভিতরে পুতকি দিকে গেছে গা। শামীম ওসমানে প্রডিউস টেহা না কামাইলে শামীম ওসমানে প্রডিউস করস।
তোমার
তো কি রে হত্যা করছে কেডা রে? তো কি রে কে
তো তো আমার চাষার নামই করছে সুরজ, ইউসুফ, ভ্রমর, সীমান্ত,
করছে? আর মাস্টার প্ল্যানার কে?
মাস্টার প্ল্যান নিজাম, শাহ নিজাম, শাহ নিজাম, এই ওর নামই আসতো।
শানিজাম। আর শাহনাজামের অর্ডার দিছে কেটায়? শাহনিজামের লাগি কি তুই ইয়ের রাব্বি সাহেবের কোনো মারামারি কাটাকাটি আসছিল নাকি?
হা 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 হা, ওই যে শামীম ওসমান সাহেবের গালি দিছিল, এগুলো শাহ নিজামের লগে আমলাপাড়ায় পিস্তল ঠেকাচ্ছিল এটা থেকে।
তাই এটা শামীম ওসমানের পোলা রাগ পালাপানি করে নাই, ইয়ে করে নাই। ভ্রমর তো ডাইরেক্ট ইয়ের নাম করছে, আজমিরির নাম করছে।
ভ্রমরে 164 তখন আজমিরির নাম বলতে পরে আবার ইয়া দিছে, তো কি কয় ওটা দিছে, দিয়া পরে কইছে যে না এটা আমার কি জোর স্বীকারোক্তি নাকি কি জানি একটা আপিল করছে, কি জানি আইন তো আমি বুঝি না।
কি তোর বউ কাগজ লেগে এই সংসারে এই রাজনীতি করছস? তোর তোর চিন্তা কর, অন্য কেউ হইলে আমগো জায়গায় অন্য কেউ হইলে এতক্ষণ তুই কই থাকতি? যে নির্যাতন তোরা এই 19 বছর আগে, এখন হলো 18 বছর আগে করছিস, 5 বছর তোরা যে নির্যাতনটি করছিস মানুষরে, তোরা মানুষে কোনোদিন ঘুমাইতে দিছিস ঘরে?